খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, একটা খাঁড়ি, সেই খাঁড়িতে টহল দেওয়ার জন্য ব্রিটেন থেকে তিনটি গ্রিফন 2400 টিডি হোভারক্রাফট এনেছে পাকিস্তান। আর সেই হোভারক্রাফট ইতিমধ্যেই মোতায়েন করে দিয়েছে তারা। অপরদিকে পাকিস্তানি কর্তৃপক্ষের তরফ থেকে সেই টহলের ছবিও প্রকাশ করা হয়ে গিয়েছে। সেখানে পাক সেনার মহড়ার দৃশ্য সামনে এসেছে। এই পরিস্থিতিতে গুজরাট সীমান্তে দু দেশের মধ্যে উত্তেজনা নতুন করে বৃদ্ধি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এর আগে স্যার ক্রিক অঞ্চলে সামরিক উপস্থিতি বৃদ্ধি নিয়ে পাকিস্তানকে কড়া ভাষায় হুঁশিয়ার করে দিয়েছিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সম্প্রতি পাকিস্তানের উদ্দেশ্যে রাজনাথ সিং বলেছিলেন, পাকিস্তানের ভূখণ্ডের প্রতিটি ইঞ্চি এখন আমাদের ব্রহ্মসের নাগালের মধ্যে রয়েছে। তার আগে অক্টোবরের শুরুতে গুজরাটের স্যার ক্রিক নিয়ে পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন রাজনাথ সিং। তিনি বলেছিলেন, স্যার ক্রিক এলাকায় পাকিস্তান যদি কোনো আগ্রাসী পদক্ষেপ করে তাহলে তার জবাব ভারত এমন দেবে তার কোনোদিন ভুলতে পারবে না এবং তাতে সেই দেশের ইতিহাস ও ভূগোল উভয় বদলে যাবে। পাকিস্তানকে মনে রাখতে হবে এই খাড়ি হয়েই করাচি যাওয়ার পথ। এসবের মাঝে 30শে অক্টোবর থেকে 10ই নভেম্বর রাজস্থান, গুজরাট এবং আরব সাগরে একটা বড় মাপের সামরিক মহড়া পরিচালনা করবে ভারত। সেখানে সেনাবাহিনী, বায়ুসেনা এবং নৌবাহিনী অংশগ্রহণ করতে চলেছে একসাথে। এই মহড়ার জন্য আনুষ্ঠানিকভাবে একটা নোটাম, নোটিশ টু এয়ারম্যান জারি করা হয়েছে যে এলাকায় এই সামরিক মহড়া যখন চলবে তার উপর দিয়ে বিমান চলাচল চলবে না এবং সতর্কতা হিসেবে এই নোটাম জারি করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।